অভিনব প্রতিবাদ বৈষ্ণব ভক্তদের মঙ্গলবার ভোর থেকে আর্যিকর মেডিকেল কলেজের নির্যাতিতার আত্মার শান্তি কামনা অবহায়াদের প্রত্যেকে যেন সঠিক বিচার পায় আগামী দিনে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি যাতে এরকম ঘটনা না ঘটে চারিদিকে বিষাক্ত বাতাবরণ আবহাওয়ার শুদ্ধিকরণের জন্য মঙ্গলবার ভোর থেকে নাম সংকীর্তন শুরু হয় মালদা শহরের রাজ হোটেল মোড়ে গৌড়ীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে নাম সংকীর্তন আয়োজন করা হয় উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারপারসন চিত্রা সরকার বৈষ্ণব ভক্ত রঘুনাথ দাস রাজদীপ সেন নন্দিতা সেন সহ অন্যান্য ভক্তরা এ বিষয়ে চিত্রা সরকার বলেন আর মেডিকেল কলেজের নির্যাতিতার আত্মার শান্তি কামনা অভয়ারা যেন প্রত্যেকের সঠিক বিচার পায় আগামী দিনে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি যাতে এরকম নারকীয় ঘটনা আর না ঘটে চারিদিকে বিষাক্ত বাতাবরণ আবহাওয়া শুদ্ধিকরণের জন্য মঙ্গলবার ভোর থেকে নাম সংকীর্তন শুরু হয় রাজ হোটেল মোড়ে সূর্যাস্ত পর্যন্ত চলবে সংকীর্তন তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানায় তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি দুর্ঘটনা দ্বারকীয় কাণ্ড হচ্ছে সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো আর এই যে নির্যাতিতা শুধু আর্যকরের ও নয় প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে মৃত হচ্ছে তাদের সবার আত্মার শান্তি কামনা করছে আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানাই সবথেকে বড় কথা মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন যে মহামন্ত্রী দিয়েছেন তাতে শুদ্ধিকরণ হয় মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয় শুদ্ধিকরণ হয় সেই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই গ্রাস পৌঁছে আছি মালদা থেকে দেবস রিপোর্ট আনন্দ বার্তা